তিন হাজার টাকা? আপনি চাইলে দু হাজার টাকাতেও শুতে পারি।
চলো এবার তো লাগাই।
হ্যালো স্যার, আমি Choitali, Choitali Roy, insurance agent বলছি। আপনি কি ইন্স্যুরেন্সে ইন্টারেস্টেড?
ইন্স্যুরেন্স? আগে আগে ইন্টারেস্ট ছিলাম না, কিন্তু এখন আপনাকে দেখে একটা করতে ইচ্ছা করছে আপনার কাছে ইন্স্যুরেন্স।
ও সত্যি? তাহলে করুন না প্লিজ।
হ্যাঁ নিশ্চয়ই করব, কিন্তু তার আগে যে আমার জানতে হবে ইন্স্যুরেন্স করলে কি কি ফেসিলিটি আছে।
ও ইয়েস, আমি সব বুঝিয়ে দেবো।
বেশ তো, তাহলে বাইরে কেন, আসুন ভিতরে আসুন। বসুন,
হ্যাঁ,
আপনি একটু বসুন, আমি চট করে আপনার জন্য এক কাপ চা নিয়ে আসি, কেমন? এই নিন।
thank you.
Welcome.
If you don't mind, একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বলুন।
You are married?
না না, কেন বলুন তো?
না, এমনি জিজ্ঞেস করলাম। ছাড়ুন ওসব কথা, আপনাকে কিছু ইন্স্যুরেন্সের ব্যাপারে ইনফরমেশন দিই, আসুন।
ওসব ইন্স্যুরেন্স ব্যাপারে কথা পরে হবে, তার আগে আপনি চাটা তো শেষ করুন।
ওকে স্যার, ইন্স্যুরেন্সের ব্যাপারে।
না হয় পরে ইনফরমেশন নিই, আগে চা খেতে খেতে আপনার সম্বন্ধে কিছু ইনফরমেশন নিই।
বেশ তো, বলুন কি জানতে চান আমার ব্যাপারে?
Are you interested? আপনি কি ওয়ান নাইট আমার সাথে স্টে করতে চান?
Oh yes, I am interested. আপনার এই ফিগার আমার দেহ মনকে আগুন জ্বালিয়ে দিয়েছে।
ও রিয়েলি?
Yes baby.
তাহলে আমি কি আসবো আপনার কাছে আগুন নেভাতে স্যার?
নিশ্চয়ই, বাট এর জন্য আপনাকে কত টাকা দিতে হবে?
তিন হাজার টাকা? আপনি চাইলে দু হাজার টাকাতেও শুতে পারি। আফটার অল আপনি আমার ক্লায়েন্ট।
এতটা ফেসিলিটি, ক্যা বাত, আমি তো ভাবতেই পারিনি। Thank you, thank you Chaitali madam.
Welcome. আপনি কি রেডি?
Oh yes,
but আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে, if you don't mind. আমি কি আপনার ওয়াশরুমটা ইউজ করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, এই তো সোজা গিয়ে ডান দিকে।
আর হ্যাঁ, আপনি কিন্তু রেডি থাকেন, আমি কিন্তু এসেই কাজ শুরু করে দেবো।
ওকে, বসুন,
হ্যাঁ
আপনি একটু বসুন, আমি আমাদের জন্য একটু ড্রিঙ্ক করে আনি, কেমন?
হ্যাঁ
বসুন। Welcome.
সো চলো এবার তো লাগাই।
ও ইয়েস, বাট এর জন্য আপনাকে আগেই পেমেন্ট করতে হবে স্যার।
হ্যাঁ ঠিক, নিয়ে এসেছি। আর হ্যাঁ, একটা কথা, এখন থেকে আর আপনি নয়, শুধু তুমি বলবে। Okay baby?
Okay sir. Just amazing, তোমারটা অনেক মজাদার। বাই the way, তুমি কত টাকার ইন্স্যুরেন্স করবে sir?
Insurance? Sorry to say miss Chaitali Roy, আমার যেটা প্রয়োজন ছিল সেটা মিটে গেছে, এখন আপনি আসতে পারেন।
হোয়াট? কিন্তু আপনি তো বলেছিলেন আপনি ইন্স্যুরেন্স করবেন।
হ্যাঁ বলেছিলাম তো, কিন্তু আমার মত এখন বদলে গেছে। I am sorry, please please get out.
শালা চুটিয়া, তোমাকে আমি দেখে নেব। তোমার মতো ছোট লোক আমি জীবনে দেখিনি। তোর নামে আমি পুলিশে কেস করবো, বলবো আমাকে রেপ করেছিস, তোকে আমি দেখেই ছাড়বো।
তাকে আমার ছেঁড়া গেল।
ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করবে।